সর্বকালের সর্ববৃহৎ যে হাটটি রয়েছে আপনারা জানেন, যুগ যুগ ধরে আসলে চলে আসছে, সেই হাট হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী কাজিরবাজার হাট। সেই কাজিরবাজার হাটে এবারের প্রধান আকর্ষণ একশো আশি কেজি ওজনের সেই দুম্বাটি আপনারা দেখছেন প্রিয় দর্শকবৃন্দ, যেটি রাজস্থান থেকে নিয়ে কিন্তু এটিকে নিয়ে আসা হয়েছিল এবং বর্তমানে বাংলাদেশের জাফলং এবং আজমেরিগঞ্জে কিন্তু এই দুম্বার খামার রয়েছে এবং যে খামারি রয়েছেন ওনার সাথে আমরা কথা বলছিলাম প্রিয় দর্শকবৃন্দ। তো জানেন যে একশত আশি কেজি ওজনের এই দুম্বাটি প্রিয় দর্শকবৃন্দ আসলে আপনারা আহ কি মনে করছেন? দেখুন আসলে যেটি আরবের মরুভূমির সেই দুম্বাটি কিন্তু বাংলাদেশে চলে আসছে এবং যে খামারে নিয়ে আসছেন সেই খামারির সাথে আমরা কথা বলছিলাম। এখন সেই দুম্বাটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আচ্ছা, এটির দাঁত কয়টি রয়েছে যদি একটু বলেন যদি আমাদেরকে, আর দাঁত কি দেখানো যাবে? আহ দেখুন প্রিয় দর্শকবৃন্দ, দুটি দাঁত রয়েছে সেই মরুভূমির সেই দুম্বা, যেটি আরবের সচরাচর দেখা যায়, বাংলাদেশের বিশেষ করে সিলেট অঞ্চলে দেখার তো কোনো সম্ভাবনা নেই। আর এই জায়গায় যখন একটি দুম্বা দেখানো নিয়ে আমরা দেখতে পারছি, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছি প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আপনারা জানেন যে ইতিমধ্যেই দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে এই দুম্বাটির, তবে আলোচনা সাপেক্ষে সেটি কিন্তু আপনারা দরদাম করতে পারেন প্রিয় দর্শকবৃন্দ। আর আমরা রয়েছে আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের ঐতিহ্যবাহী কাজিরবাজার হাট থেকে প্রিয় দর্শকবৃন্দ।
এটা আমার ফার্মের পালিত দুম্বা। এটা হচ্ছে যে আমার ফার্ম হলো জাফলং এ আছে একটা, আজমিরিগঞ্জে আছে একটা। এটা আজমিরিগঞ্জ থেকে নিয়ে আসছে।
এই দুম্বার বয়স কত?
চব্বিশ মাস, দুই বছর। এটা একশো আশি কেজি।
দুম্বা আমাদের বাংলাদেশে সচরাচর দেখা যায় না, এটি আরবের মরুভূমিতে দেখা যায়।
না, এটা জি জি জি,
তো আসলে এটি কিভাবে আপনি লালন পালন করেছেন,
এটা হচ্ছে যে আমি বাইরে থেকে নিয়ে আসছি, রাজস্থান থেকে।
সেখান থেকে আনতে কেমন কষ্ট হয়েছে বা কি পরিমাণ পরিশ্রম হয়েছে?
এটা আসলে মূলত আমার ব্রিডিং এর জন্য, ব্রিডিং পারপাসে নিয়ে আসছি। এখন আসলে যেহেতু একটা ধর্মীয় উৎসব ঈদুল আজহা, এই উপলক্ষে বাজারে উঠাইছি। আমি খামারি, মূলত আমার হচ্ছে মা এগ্রো ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা, কারো যদি প্রয়োজন হয় দুম্বার, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম রয়েছে কিনা?
জি জি জি, zero one seven four nine double eight nine zero nine zero. আমার চাওয়া দাম দুই লাখ বিশ হাজার, আলোচনার সাপেক্ষে কমানোর সুযোগ আছে।